আমার নানি আজকে আমাকে ওই যে গাছ কোথায় গেছিলো ওখান থেকে কুড়িয়ে নিয়ে এসে দিয়েছে। এই যে দেখেন, আর এই যে সুন্দর সব থেকে একটি ছোট্ট সব থেকে কিউট ম্যাঙ্গোটা দেখেন কত সুন্দর লাগছে, দেখেই ভালো লাগছে আমটাকে। আবার এতটুকু আমটা পেকে গেছে। আর এই ম্যাঙ্গোটা আমাকে আফসানা এনে দিল, ওই পারে গেছে বড়াব্বাদের বাড়ি, ওদের গাছের আম, ও এটা আম আম নিয়ে এসে দিল আমাকে। সব থেকে কিউট এটা লাগছে, এত সুন্দর আমটা দেখেই ভালো লাগছে, খেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে রেখে দিই কে। আপনারা বলেন কেমন লাগছে ম্যাঙ্গোটা। আর আম খেতে খুবই ভালো লাগে, কয়েকদিন পরেই আবার আম শেষ যাবে, ওই জন্য অনেক আম খাচ্ছি সব সময়, শুধু আম আর আম। বড় হলো এখানে নানির ভালোবাসা জড়িয়ে আছে। নানি যেইটুকুই করে এক এতটুকু এতটুকু, আমরা গ্রামে আমার নানির বাড়ি, তার জন্য নানি আমাদেরকে সব নিয়ে আসে খাওয়ায়। আর ওই কেনা খেজুর তো অনেক খায়, ওই গাছের খেজুর নিয়ে আসে আমাকে তাও খাইয়েছে। এবার এসেছিলো তো বলেছিলাম যে গাছের খেজুর খাবো, তার জন্য নানি আমাকে গাছের খেজুর নিয়ে এসে দিয়েছিল। এগুলা একটা ভালোবাসা, আদর, অনেক আদর, আমাদের প্রতি একটা আলাদাই আদর আছে নানিদের, যেহেতু আমরা পাশে থাকি সব সময়।